যথাযথ মর্যাদায় বাংলাদেশের বিজয় দিবস উপলক্ষে হেলসিঙ্কিতে ফিনল্যান্ড বিএনপির কন্তলা কেরহ মিলনায়তনে আলোচনা সভার আয়োজন করেন জাতীয়তাবাদী দল বিএনপি ফিনল্যান্ড শাখা। বিস্তারিত থাকছে ইউরোপ থেকে জাকির হোসেন সুমনের প্রতিবেদনায়। ফিনল্যান্ড বিএনপির সভাপতি কামরুল হাসান জনির সভাপতিত্বে সাধারণ সম্পাদক জামান সরকারের পরিচালনা এবং সাংগঠনিক সম্পাদক শামসুল গাজীর সঞ্চালনায় এই আলোচনা সভায় দলের সর্বস্তরের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভার সার্বিক পরিচালনায় ছিলেন ফিনল্যান্ড বিএনপির অন্যতম সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলাম। বিজয় দিবসের এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে ভিডিও কলে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আজ দুই হাজার চব্বিশ সালের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা নতুন সম্ভাবনাময় বাংলাদেশের প্রথম বিজয় দিবস উদযাপন করছি। যদি আবারও আমরা সেই পুরনো চেতনার আলোয় আলোকিত হতে চাই, তবে এই চেতনায় জড়িত থাকবে নতুন দিনের আহ্বান, নতুন সম্ভাবনা। ফিনল্যান্ড বিএনপি আয়োজিত এ সমাবেশে আনোয়ার হোসেন খোকন ভার্চুয়ালের মাধ্যমে যুক্ত হয়ে আরও বলেন, আমরা যেন সব রকম ভেদাভেদ ভুলে একসাথে কাজ করে দেশকে সমৃদ্ধির পথে নিয়ে যেতে পারি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বিজয় দিবসকে উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয় বর্ণনা করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি স্ট্যাটাস দেওয়ার তীব্র নিন্দা জানান। সে সময় আলোচনা সভায় বক্তব্য রাখেন ফিনল্যান্ড বিএনপির প্রধান উপদেষ্টা আব্দুর রশিদ, ফিনল্যান্ড বিএনপির সিনিয়র সহসভাপতি মবিন মোহাম্মদ, সহসভাপতি রুবেল ভুইয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আসলাম ফকির লিটন, সহসভাপতি বদরুম মনির ফেরদৌস, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোখলেসুর রহমান চপল, যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান লিউ, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, ফিনল্যান্ড হিন্দু ঐক্য পরিষদের সভাপতি টিটুপ সাহা ও স্থানীয় লিবারেল পার্টির নেত্রী তাসলিমা জামান সহ অনেকে। সে সময় বিজয় দিবসের আলোচনা সভায় আরো উপস্থিত ছিলেন সহসভাপতি এনাজুল হক, তাপস খান, আরিফুল ইসলাম, এন জামান ভূঁইয়া, আব্দুল আল মাসুদ, আবুল কালাম আজাদ, তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক সাব্বির লস্কর, সহ দপ্তর সম্পাদক লিটন দেওয়ান, পরিবেশ ও জলবায়ু বিষয়ক সম্পাদক রাফাত ঢালি, মহিলা বিষয়ক সম্পাদিকা জেসমিন স্মৃতি সহ অনেকে।